কল্যাণময় ভট্টাচার্যের গোপন জবানবন্দি, শিক্ষক নিয়োগ দুর্নীতিতে রাজসাক্ষী কল্যাণময় ভট্টাচার্য। পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময় ভট্টাচার্য মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে জবানবন্দি দিলেন। কল্যাণময় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে জবানবন্দি আজ নেওয়া হবে। কল্যাণময় ভট্টাচার্যের গোপন জবানবন্দি, শিক্ষক নিয়োগ দুর্নীতিতে রাজসাক্ষী পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময় ভট্টাচার্য মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে জবানবন্দি। কল্যাণময় ভট্টাচার্যের গোপন জবানবন্দি, শিক্ষক নিয়োগ দুর্নীতিতে রাজসাক্ষী পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময় ভট্টাচার্য মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে জবানবন্দি নেওয়া হবে। আগেই রাজসাক্ষী হতে চেয়ে আবেদন করেছিলেন কল্যাণময় ভট্টাচার্য। কল্যাণময়ের আর্জি মঞ্জুর করেছিল সিবিআই আদালত। আজ কল্যাণময় ভট্টাচার্যের গোপন জবানবন্দি নেওয়া হবে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আর কি জানতে পারছো?
প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় আজকে শুনানি রয়েছে Kolkata র বিচার ভবনে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে ইতিমধ্যেই তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট সিবিআই এর তরফ থেকে জমা দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময় ভট্টাচার্য তিনি এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় রাজসাক্ষী হতে চেয়ে আদালতে আবেদন করেছেন এবং সেই আবেদন মঞ্জুরও করেছে সিবিআই এর বিশেষ আদালত। যেটা সূত্র মারফত খবর যে আজকে কল্যাণময় ভট্টাচার্যের গোপন জবানবন্দি নিতে পারে Kolkata মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালত। তার কারণ এর আগে কল্যাণময় ভট্টাচার্য যে রাজসাক্ষী হতে চেয়েছেন সেই সময় তিনি তার শাস্তি মকুব করে দেওয়ার কথা বলেন এবং সেই সময় ম্যাজিস্ট্রেট নির্দেশ দিয়েছিলেন যে কল্যাণময় ভট্টাচার্যের যত দ্রুত সম্ভব গোপন জবানবন্দি রেকর্ড করতে হবে এবং সেই মর্মেই বিচারক সেই আবেদন মঞ্জুর করেন এবং আজকে কল্যাণময় ভট্টাচার্যের গোপন জবানবন্দি নেওয়ার সম্ভাবনা রয়েছে। বিচার ভবনকে ব্যবস্থা রাখতে বলা হয়েছে, যাবতীয় ব্যবস্থা, এবং তার পাশাপাশি তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে যাদের নাম রয়েছে অর্থাৎ কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র এবং অরুণ কুমার হাজরা, তাদেরকেও আজকে সিবিআই এর বিশেষ আদালতে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, এমনটাই সিবিআই সূত্র মারফত জানতে পারা গেছে।
ধন্যবাদ মৌমিতা।